Hello everyone, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে অল্প অল্প। শরীরটা ভালো সুস্থ না, তো মোটামুটি ওষুধ চলছে আর ওইদিকে কাজও চলছে। আজকের ব্লগটা বানানো হলো তোমাদের জন্য স্পেশাল, আমাদের বারবি, আমাদের বাড়িতে বারবি ডল। তো ওর আজকে শুভ জন্মদিন, তো ওকে আশীর্বাদ করি যাতে ভালো থাকে, সুস্থ থাকে। আর আমার ঘরের পরিস্থিতি দেখেই বুঝতে পারছো যে আজকে বার্থডে প্রোগ্রাম। এই যে বেলুন, একদম আমার খাট ভর্তি হয়ে গিয়েছে সমস্ত দিকে বেলুন। আমার মেয়ে আর ওরা দু তিনজন মিলে সব বেলুনগুলো ফুলিয়ে নিয়েছে। আমি গিয়েছিলাম অল্প বাজারে মার্কেট করতে, তো এসে দেখি ওরা বেলুন বালুন পুরা ফুল কমপ্লিট করে নিয়েছে। তো এবার আমি যাব বারবিদের ঘরে, আমাদের পাশের ঘরেই বারবির ঘর। তো যাব বারবির ঘরে, আর বারবির জন্য ছোট্ট একটা উপহার এনেছি। তো উপহারটা সারপ্রাইজ হিসাবেই রয়ে গেল। জানি না ওটা কখন ওকে দেব, গিফট হিসাবে দেব না বার্থডে কেক কাটার সময় দেব, জানি না। ছোট্ট একটা উপহার আমার সামর্থ্য অনুযায়ী। তো এটুকু তোমাদের কাছে বলার ছিল। আর পরে যা হবে বারবির কেক কাটানো, খাওয়া দাওয়া, যেটা যেটা করবো, এটা তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা দেখতে থাকো, পাশে থাকো।
বারবির জন্য ছোট্ট গিফট জামা একটা নিয়েছি, আমার খুব ভালো লেগেছে। তারপরে চলো বারবিদের ঘরে। তো বারবিদের সোজা রান্নাঘরে চলে আসলাম। আর ওইদিকে দেখো রান্না বসিয়ে নিয়েছি।
কি এর ঘর স্টার্ট হইতো?
আর আমি আর তানিয়া রান্নাঘরে মিলে রান্না করছি। আর ওইদিকে সবাই আছে, তানিয়ার মা, দিদি, বৌদি সবাই মিলে হেল্পও করছে। রান্নাঘরটা ছোটো, যার কারণে সবাইকে দেখানো যাচ্ছে না। আর ওইদিকে তানিয়া বলতে বারবির মা, তো ও বানিয়ে নিয়েছে এক সাইডে, আর আমি এক সাইডে, আর বাকি দিদিরা আছে, সবাই হাত নাড়ে নেড়ে দিচ্ছে। এই যে ওই দিক থেকে সব রেডি করে দিয়ে দিয়েছে। আর দুই একজন দিদি আছে। তো তারপর দেখো বারবির খাট সাজানো হচ্ছে। এটা হচ্ছে বারবির মামা, মামি, আর বাকি সবাই ঘরে মিলে, ভাই বোন মিলে খাট সাজানো হচ্ছে। তো এতক্ষণ খাট সাজানো শেষের পথে। তো ভাবলাম আমি রান্নাঘরটা একটু দেখে নিই। এই যে বারবির আন্টি।
আমাদের ফুল লুকিং, দেখো আমরা রেডি হয়ে গিয়েছি, এবার বার্থডেতে চলে যাব।
আর মটুসিয়া ও বিছানা তলে রাখি দিত গাঞ্জা। একদিন আমার 60 টাকার গাঞ্জা নু লুয়াই না, হ্যাঁ?
এই মনে হয় পরীক্ষা পরে এই সময়টাতে, এর আগে পরীক্ষা আসলো না।
কপালটা খারাপ গো। কিতা করো, কিতা করো, শুনতে না শুনে লাগবো।
দাঁড়া, দাঁড়া, এখন দিছে, দাঁড়া, দাঁড়া, আস্তে।
সাদা দিত বলে। ও, আর তো শেপ টেপ করে আইছে আরো শিলচর থেকে গিয়া।
বাবা দেখি।
বারবি, কি হইছে?
বারবি কেক কাটার সময় এই কি কাণ্ড করলো, ভালো করে ওকে হ্যাপি বার্থডে উইশ করাই হলো না। কি অবস্থা দেখেছো, বেলুন ফুটিয়ে স্প্রে মেরে কি অবস্থা করেছে। তারপরে
নাই, কালি।
হইছে, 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 আর ফুটাও না, হইছে, হইছে, হইছে। আয়ো, আয়ো, আন্টি, আয়ো, আন্টি, আয়ো, আন্টি। ও আন্টি, আন্টি, আয়ো, আন্টি।
তো এবার বারবি আন্টি আন্টি করে আমার কোলে চলে আসলো। এই যে বারবি, তো একে একে করে গিফট দিচ্ছে বারবিকে। তো এবার খাওয়া দাওয়ার পাল্লা।
সঙ্গুর বিয়ার সময় আমি ভাবলাম তোমরা যাইবা, আমিও মাতছি নিকিতার লগে যে আইবো।
আমরা নিজেও খেতে বসে পড়েছি।
এরপর একসঙ্গে সেলফি মারতেছে না।
তো খাওয়া দাওয়া শেষ করে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাইকে tata, bye bye, good night.